আবারও একবার এই পৃথিবীর সমস্ত ব্রাহ্মণ, সাধু, গুরু, বৈষ্ণব, সাধারণ, অসাধারণ, ছোট বড় সকল ভক্তবৃন্দের চরণে আমাদের আদি তথ্য চ্যানেলের পক্ষ থেকে জানাই কোটি কোটি প্রণাম। তো আজকে আমরা চলে এসেছি বীরভূম জেলার অন্তর্গত চণ্ডীপুর নামক গ্রামে, যেখানে রয়েছে মুণ্ডমালিনী মা। সেই মুণ্ডমালিনীতলা আজকে আপনাদেরকে দর্শন করাবো এবং আশেপাশে যে সকল স্থান রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে দর্শন করানো বা বোঝানোর আমরা ঐকান্তিক পরিমাণে চেষ্টা করব। তো আপনারা মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটা দেখবেন এবং আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের সুন্দর ছোট্ট হাতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং তার সঙ্গে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনের ঘন্টাটা আপনাদের সুন্দর হাতে একবার বাজিয়ে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপনাদেরকে বাড়িতে বসে দর্শন করাতে পারি এবং দর্শন করিয়ে যাতে আপনাদেরকে পুণ্যের ভাগিদার বানাতে পারি। ওটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য বা মূল আশা। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন মায়ের সেই অদ্ভুত মন্দিরের চূড়া। তো চলুন।
তো যথারীতি আমরা মায়ের মন্দিরে প্রবেশ করে গেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে এটা হচ্ছে মা ভবতারিণী কালী মন্দির। এটা হচ্ছে মা ভবতারিণী কালী মন্দির, আপনারা দর্শন করুন এবং আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করছি। এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছেন এখানে মায়ের যজ্ঞ হোম আদি হয়ে থাকে, সেই দিব্য দর্শন আপনারা করছেন। ঐকান্তিক মনে দর্শন করুন এবং মায়ের কাছে মনের বাসনা কামনা যা রয়েছে সমস্ত কিছু বলার চেষ্টা করুন, যা মা আপনাদের মনের বাসনা অবশ্যই অবশ্যই পূর্ণ করে। এটা হচ্ছে এমনই একটি জায়গা যেটা না এলে আপনারা বুঝতে পারবেন না এটা কত সুন্দর জায়গা। এই সেই দিব্যস্থান। এবার আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন আদি পঞ্চ শিব তীর্থস্থান। এটা হচ্ছে সংকটমোচন হনুমান মন্দির, আদি পঞ্চ শিব তীর্থস্থান। দর্শন করুন, খুব ভালো লাগবে। এই সেই দিব্য দর্শন। এবার আমরা সরাসরি মায়ের মন্দিরে চলে যাব। তো চলুন আমার সঙ্গে। এই হচ্ছে মুণ্ডমালিনী মায়ের মন্দির। এটা হচ্ছে মায়ের মন্দির। এই হচ্ছে মুণ্ডমালিনী মায়ের মন্দিরের চূড়া, আপনারা দেখতেই পাচ্ছেন। এই সেই জগজ্জননী, বিশ্বজননী এবং ব্রহ্মাণ্ড জননী মা মুণ্ডমালিনী। আপনারা ঐকান্তিক মনের দর্শন করুন।
এবং আপনাদের মনের বাসনা কামনা যা রয়েছে মাকে জানান, মা অচিরে আপনাদের মনোবাসনা পূর্ণ করবে। এর সামনে রয়েছে কৃষ্ণা মাতা সমাধি মন্দির, দর্শন করুন। এটা হচ্ছে কৃষ্ণা মাতা সমাধি মন্দির। এখানে রয়েছে কৃষ্ণা মাতার বিগ্রহ, সামনে দেখতেই পাচ্ছেন এই সেই। এবং এই সামনে দেখতে পাচ্ছেন মায়ের সেই অদ্ভুত অসাধারণ নাট মন্দির, যেখানে মায়ের নাম কীর্তন আদি সমস্ত কিছু হয়ে থাকে। এই সেই অদ্ভুত নাট মন্দির। এবার সবশেষে আপনাদেরকে দর্শন করানোর জন্য নিয়ে যাচ্ছি এই সেই উত্তরমুখী বয়ে চলা দ্বারকা নদী। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই সেই উত্তরমুখী বয়ে চলা দ্বারকা নদী। যদিও এখন এখানে জলশূন্য, জল নেই, তবুও আপনাদেরকে যথাসাধ্য দর্শন করানোর চেষ্টা করছি। আমার ডান দিকে বাঁ দিকে দেখতেই পাচ্ছেন এই সেই দিব্য দ্বারকা নদী। শোনা যায় এখানে নাকি মা মুণ্ডমালিনী বসে চুল শুকাতো। হ্যাঁ, সত্যি কথা, এটাই হচ্ছে দিব্য মায়ের অদ্ভুত মহিমা। এই সেই দিব্য নদী দর্শন করছেন আপনারা। তো কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের আমাদেরকে যে আমাদের এই ভিডিওটা কেমন লাগলো, মুণ্ডমালিনী মাকে আপনাদের কেমন লাগলো সেটা জানাতে অবশ্যই ভুল করবেন না। এই হচ্ছে সেই দিব্য নদী। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, এটা যেন কখনোই ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। রাধে রাধে।